আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 11টা। মেয়ের স্কুল বন্ধ, কাল থেকে পরীক্ষা, তো তাকে পড়তে বসিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পড়ার পর সে বলতেছে তার নাকি খিদা লাগছে। তো গতকাল রাতে বেঁচে যাওয়া কিছু ভাত ছিল, তাকে ডিম ভেজে ভাতটা খেতে দিয়ে দিয়েছি। এরপর আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে কাজের অত চাপ নেই। স্কুল খোলা থাকলে স্কুলে যাওয়া আসা করতে সেখানে কিছুটা সময় ব্যয় হয়। অফ ক্যামেরায় পুরা ঘর গুছিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে কিছু হাঁড়ি পাতিল আছে, এগুলো ধুয়ে নিব। সকালের নাস্তা খাওয়ার পর অনেকগুলো হাঁড়ি পাতিল জমা পড়ে আছে। এখানে ঝুড়িতে আগে শুকনা কিছু হাঁড়ি পাতিল আছে, সেগুলোকে আগে গুছিয়ে নিই। আজকে যেহেতু সময় আছে অনেক, তো ঠিক করেছি আজকে একটু ছাদে গাছের কাছে যাব। ভেবেছিলাম আজকে রান্নাই করব না, গতকালের কিছু তরকারি আছে সেটা দিয়েই খেয়ে নিব। আমরা মা মেয়ে তিনজনেরই দুপুরের খাওয়াটা হয়ে যাবে। পরে চিন্তা করলাম না, রান্নাটা শেষ করেই ফেলি, না হলে রাতে আবার রান্না করতে হবে। তো এখানে আমার মেয়েরা বিড়াল পালে, বিড়ালের জন্য মাছটা সিদ্ধ করে নিচ্ছি। ছোট একটা বিড়াল ছানা ছিল, এখন অনেক বড় হয়ে গিয়েছে। এরপর এখানে আমি ঢেঁড়স ভাজা করে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি আমার বাকি রান্নাগুলো করে নিয়েছিলাম। এখানে মুসুরির ডালের ভর্তা করেছি আর কাতলা মাছের পেটি আলু দিয়ে দো পেঁয়াজু করেছি। তো সব কাজ শেষ করে আমি আমার গাছগুলোর কাছে চলে এসেছি। এখানে বরবটি গাছের চারা আর করলা গাছের চারা হয়েছে অনেক, পরে আমি আস্তে আস্তে সরিয়ে দিব এগুলোকে। আর এখানে আমি অনেকগুলো কাঁচামরিচের গাছ করেছি, কাঁচামরিচও ধরেছে মাশাআল্লাহ, অনেক কাঁচামরিচ ধরেছে। এখান থেকে আমি 4বার কাঁচামরিচ নিয়েছি। বারান্দায় আমার গাছগুলো মারা যাচ্ছিল, পরে আমি ছাদে উঠিয়ে ফেলেছি। এটা লেবু গাছ, এই লেবু গাছে অনেক বড় বড় পোকা হয়ে গেছে। পোকাগুলো গাছের পাতা সবগুলো খেয়ে ফেলছে। গাছটা অনেক সুন্দর হয়েছিল। তো এখন পোকালা ডালগুলো আমি ছেঁটে দিব। পাশাপাশি এখানে অ্যালোভেরা গাছও আছে। অ্যালোভেরা গাছগুলো কেমন জানি কালো হয়ে যাচ্ছে, রোদে থাকার কারণে হয়তো। অনেক দিন ছাদে আসা হয়নি, গাছগুলো পুরো আগাছায় ভরে গেছে। অ্যালোভেরা ইনডোর প্ল্যান্ট, ছায়াতেই মনে হয় ভালো হয়, রোদে থাকার কারণে মনে হয় গাছটা এমন হয়ে গেছে, পুরো পাতাগুলো শুকিয়ে গেছে। তারপরেও গাছগুলো ছাদে থাকাই ভালো, ছাদে রোদ বৃষ্টি দুটোই পায়। যেহেতু এখন বৃষ্টির সময়, বৃষ্টি হলে বৃষ্টিও পাবে। আলাদা করে আর বাড়তি কোনো পরিচর্যা করা লাগবে না। আজকে আকাশটা কিছুক্ষণ পর পর মেঘলা হয়ে যাচ্ছে, কিছুক্ষণ মেঘলা হয়ে যায়, আবার কিছুক্ষণ রোদ উঠে যায়। এখন আবার এক দু ফোঁটা করে আমার গায়ে বৃষ্টির পানি পড়ছে।
আমি ভাবছি এখনই বৃষ্টি শুরু হয়ে যাবে। কিছুক্ষণ পরে আবার এত বেশি রোদ গায়ে লাগছে। এটা আমার পত্রলাকা গাছ, এটাকে ছাদে এনেছি, অনেক ঝোপালো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ফুল আসেনি। আশেপাশে অনেক আগাছা হয়ে গিয়েছে, এখন আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো বাসায় চলে যাব। বাসায় চলে যাওয়ার আগে কিছু মরিচ তুলে নিই, এরপর আর সহজে 2-3 দিন ছাদে আসা হবে না। এই যে অনেকগুলো মরিচ। তো দুপুরে কিছুক্ষণ ঘুমিয়েছি, এরপর ঘুম থেকে উঠে এখানে পরোটা নিয়েছি সন্ধ্যার নাস্তার জন্য। সন্ধ্যা হলেই তো ওদের নাস্তা খাওয়ার বায়না শুরু হয়ে যায়। তো এখানে চা করে নিয়েছি, এখন চাটা গরম করে আমরা তিনজন মিলে পরোটা দিয়ে চা দিয়ে খেয়ে নিব। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক দিয়ে কমেন্ট করে জানাতে পারেন, আর শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।